তো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? তো ব্যাপার হচ্ছে কি, আজকে সেক্টর 5 215 বাস স্ট্যান্ডে যে এখানে ঝিল আছে, ঝিল পাড়ের পাশে এটা প্যান্ডেল। তো যাই হোক, আমি রেকর্ডিং করেছি, যাই হোক। তো ব্যাপার হচ্ছে কি, এখানে ততটা আওয়াজ ক্যাচ করছে না, তো ওদিকে যে গান হচ্ছে সেটা বেশি ক্যাচ করছে। তো তার জন্য আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি বাইরে থেকে। দেখতে পাচ্ছ সেক্টর 5 215 বাস স্ট্যান্ড, ভেরির পাশে প্যান্ডেল। হ্যাঁ, তো আমরা এটাকে জানি মহিষবাথান এরিয়া। এই যে আপনাদেরকে লোকেশন দেখাচ্ছি, অবশ্যই দেখতে পারবেন। আর ভেরিটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। ভেরি যে বলছিলাম যে ভেরির পাশে, তো যাই হোক, রাস্তাটা দেখাচ্ছি। এটা হচ্ছে 215 বাস স্ট্যান্ড, ওপারে আছে, যে ওপারে লাইট দেখতে পাচ্ছ, তো 215 বাস স্ট্যান্ড ওদিকে, আর ঝিলের ওদিকে সেক্টর 5, এরিয়াটা পড়ছে সেক্টর 5। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও ভালো নিয়ে আসবো তোমাদের জন্য ব্লগ। তো ব্লগের মাধ্যমে ক্যামেরা কতটা ভালো হয়েছে না হয়েছে, তো অবশ্যই আমার শর্ট ভিডিওর মাধ্যমে জানাবেন। আর এখানে একটা ফুচকাওয়ালা ভাবি আছে, ফুচকো দিচ্ছে, যাই হোক, ওদের যেটা ব্যবসা সেটা করে খাবে। তো তোমাদের কতটা ভালো লাগছে না লাগছে, তো অবশ্যই জানাবে। এখানে একটা ফুচকাওয়ালা দোকান, আর পাশে আরেকটা দেখতে পাচ্ছেন ফুচকাওয়ালা দোকান। তো দোকান সেরকম আসেনি, ওটা হচ্ছে আইসক্রিম পাওয়া যায়, মানে বিক্রি করতে আসছে। আর এটা এই যে রাস্তা চলে গেছে সেক্টর 5-এর দিকে চলে গেছে, 215 বাস স্ট্যান্ড, সেক্টর 5। আর এটা মহিষবাথান লোকেশন পড়ে, মহিষবাথান এরিয়া। ব্যাকগ্রাউন্ডে হেভি, এটা আন্ডার দোকান। যাই হোক, আর দাদা কাকাটা দোকান গুটিয়ে নিচ্ছে। ওটা ফুচকাওয়ালা দোকান, আর ওটা দেখতে পাচ্ছ চাউমিনের দোকান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ব্লগ এখান থেকে শেষ করলাম। Tata, bye bye.